দে মাসজিদে কুবাতে বিশ্ববিসাই الاسلام এক সাহাবাকে ইমাম বানায়ে দেয়া হয়েছিল উনি ইমামতি করে মসজিদে আর বিশ্বনবী ইমামতি করে মসজিদ নববীতে মসজিদে কুবাতের যে ইমাম তিনি প্রতি রাকাতে জাহারি কেরাতে মানে মাগরিব এসার ফজরের সালাতে প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরেই এই সুরা ইখলাস পড়ে প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরে কি পড়ে এখলাস মাগরিবের প্রথম রাগাতেও ইখলাস দ্বিতীয় রাগাতেও ইখলাস এসার প্রথম রাখাতে এক লাস দ্বিতীয় রাখাতে এক লাস এক লাস পরে অন্য একটা সূরা পরে কিন্তু শুরু করে এক লাস দিয়ে হজরের প্রথম রাখাতেও এক দ্বিতীয় রাখাতেও মুসলিম রাখে পাইছি কি পাইছে কি খালি এক খালি এক যে ধরছে আপনি পাইছেন কি বলেন ইমাম সাহেব বলে কিছুই পাই নাই আমার মন চায় আমি পড়ি তোর মন তুই পর নাইলে যা তোর কমিটির সভাপতি সেক্রেটারি এই মসজিদের ইমাম হিসাবে আমার নিয়োগ দেয় না নিয়োগ দিছে বিশ্বনবী আমার নিয়োগ যদি বাতিল করতে হয় লাগবে বিশ্বনবীরে তুই ভাগ তোমার মনে চাইলে বড় নালে অন্য সাথে পরে যাও আমি এটা তো সভাপতি সেক্রেটারির নিয়োগ দেওয়া উচিত না এটা নিয়োগ দিয়েছে বিশ্বনবী ঠিক কি না নিয়োগ বাতিল করলো কে করবে বিশ্বনবী সবাই বিশ্বনবীর কাছে যে বললে ইরাসুল আল্লাহ এমন মুসল্লি এমন ইমাম আপনি দিয়ে আসছেন উনি এখলাস ছাড়া আর কিছু পড়েন না বিশ্বনি বললেন তাই না কেমন করে কেন জেকে আন জেকে আনা হল বিশ্বনবী বললেন ওরে সাহাবিব ঘটনা কি হাসা কয় হাসা প্রতি রাখাতে সুরা এখলাস পড়ো তোমার কি কোরান থেকে অন্য কোন সুরা মুখস্ত নাই সাহাবি বলে নবী সব মুখস্ত আছে কিন্তু এই সুরাটা আমার পড়তে ভালো লাগে কারণ রহমান এই সুরার ভেতরে আমার আল্লাহর পরিচয় আছে নবী আমার আল্লাহর পরিচয়টা খুব সুন্দর করে দেয়া আমার রবের কথা এই সূরার পরতে পরতে পাওয়া যায় এই এই সুরাটা পড়তে আমি বড্ড ভালোবাসি বিশ্বনাথ বললেন ইমামতি যাবে না তোরটা পার্মানেন্ট হয়েছে আল্লাহ আকবার তোর ইমামতি পার্মানেন্ট করে দিলাম যেমনে পড়াইতি এমনেই পড়াবি প্রতি রাকাতে এই সূরাতুল ইখলাস তুমি পড়ো সমস্যা নাই এই যে তুমি সূরাতুল ইখলাস পড়ো সূরাতুল ইখলাস ভালোবাসো আল্লাহ বলেছেন এই ইখলাসের ভালোবাসার কারণে কিয়ামতের দিন আল্লাহ তোরে জান্নাতে ঢুকায়া দিবে ইখলাসের ভালোবাসার কারণে আন্তামিনা মিন আহলিল জান্নাত তুমি জান্নাতে যাবা

বিশ্বনবী তো মহা খুশি আল্লাহ শুক্রিয়া আদায় করলেন যুদ্ধের ময়দানে বিশ্বনবী দাঁড়িয়ে আছেন হঠাৎ দেখলেন সাইয়েদেনা জিব্রাইল আকাশ থেকে জমিনে নেমে আসছে জিব্রাইলকে আল্লাহ তাআলা ছয়শ পাখা দিয়েছিলেন সহি মুসলিমের বর্ণনা রা রাসূলুল্লাহি জিব্রাইল ওয়া লাহু মিআতি জানা ছয়শ পাখা কয়শ ছয়শো পাকা মেলে সাহেদিনা জিব্রাইল নেমে আসছেন ওনার পাখার কারণে সূর্যের আলো পৃথিবীর মধ্যে পড়তে বাধা সৃষ্টি হচ্ছে অন্ধকার দেখে বিশ্বনবী তাকিয়ে দেখে জিব্রাইল একা না জিব্রাইলের সাথে হাজার হাজার ফেরেস্তার বহর বিশ্বনবী বললেন কত ফেরেশতা এসেছে কয় এক লাখ চল্লিশ হাজার সাহেদিনা জিব্রাইল বললেন ও নবী আপনি যুদ্ধের ময়দানে আল্লাহর শুক্রিয়া করেন আর ওই মদিনাতে আপনার কলেজার টুকরা সাহাবি মহাবিয়াইফ নে মহাবিয়াল মুসারি একটু আগে শেষ নিশ্বাস ত্যাগ করেছে গণবি বিশ্বনবী পড়লেন ইন্না লি ওয়া ইন্না ইলাই র জিয়াম জেদ রাজ ইব্রাইল বলেন আবিপ এইমাত্র মহাবিয়াইফ নে মহাবিয়াল মুসারি দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনি কি তার রুহের বাকফরাদের জন্য গায়েব আজারা যা পড়বেন না বিছরায়ে বললেন অবশ্যই পড়ব সাহাবাদের মধ্যে খুশিনা দিয়ে দিলেন সবাই অজু করে আসো যুদ্ধের ময়দানে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে আর খবর পেলাম মদিনাতে আমার সাহাবা কাল করেছে মুয়াবিয়ার রহের মাগফিরাতের জন্য আমরা গায়ে বানানো জানাজা পড়ব পড়েন সুবহানাল্লাহ গায়ে বানানো জানাজা কি বুঝেন লাশ থাকে না সামনে লাশ নাই চার তাকবীরে এটা আপনি পড়তে পারেন এটা আপনি পড়তে পারবেন লাশ নাই কিন্তু তার জন্য দোয়ার জন্য পড়তে পারবেন জানাজা মানেই দোহা দোয়া লিল মাইয়ে চারটা তাকবির আপনি অনেক দোয়া করছেন এই মরালাসের জন্য এটা তো অর্থ তো বোঝে না এই জন্য জানাজার পরে আবার হাত তুলে দোয়া করা লাগে আমাদের কারণ কি দোয়া করছে এটা বুঝি নাই বুঝলে কিন্তু আর লাগতো না ঠিকই না বিশ্বনাবী সাহাবাদের নিয়ে দাঁড়ালেন লম্বা লম্বা কাতার হল সাহাবিদের কাতারের শেষে সাইদ এ নাজিব্রা এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতাদেরকে নিয়ে জানা যায় শুরু হলেন। বিশ্বনবী চার তাকবীর দিয়ে জানা যা পড়লেন আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার চারটা তাকবীরের মধ্য দিয়ে জানাজা শেষ করলেন বিশ্বনবী তাকিয়ে দেখে সাহাবাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা দাঁড়িয়ে জানাজায় শরিক হয়েছে বিশ্বনবী বললেন জিব্রাইল কোনদিন তো এত ফেরেস্তা নিয়ে কারো জানাজায় শরিক হতে দেখি নাই ঘটনা কি কি এমন আমল ছিল আমার মুয়াবিয়ার আমলের কারণে মুহাবিয়ার নামটা আল্লার আরসো চলে গিয়েছে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে তুমি জানা যায় শরীফ কি এমন গোপন আমল ছিল আমার মুহাবিয়া আমারে বলো সৈয়েদ আনা জিবরাইল বললেন আমি আপনার মুহাবিয়া বিশেষ একটা আমল করতো বিশ্ব বললেন কি সেটা সৈয়দনা জিবরাইল বলে আপনার সাহাবি ক ইমান আ ক আয়দান যা আও মা উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আপনার এই সাহাবী পড়তে থাকতো কুল হু আহাদ আল্লাহু সামাদ লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ উঠতে বসতে চলতে ফিরতে সব সময় এই একটা অভ্যাস ছিল উনি কুল হু আল্লাহু হাদর উপর আমল বেশি বেশি সুরাতুল এখলাস পড়তো পড়তে রাজি আছেন আজ থেকে বেশি বেশি সুরাতুল এখলাসের উপর আমল বানানোর দরকার আছে নাই